বলো বলো হাই, এই যে একসাথে বলো হাই। আর প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম ঠাকুর। আর লাঠি দাও, জ্বালো, জ্বালিয়ে দাও। এই যে এটা হলো আমাদের সোনুর মা। আর প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম ঠাকুর থাকাটা খুব দরকার, জানো তো। গৃহকর্মের শান্তি, মন শান্তি, অনেক কিছু শান্তির জন্য। দেখো এই বাড়িটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। দেখো এটা কিন্তু কোনো অট্টালিকা বা রাজপ্রাসাদ নয়, এটা নর্মাল মানুষের যেমন বাড়ি হয় তেমনই, কিন্তু খুব শান্তি আছে এই বাড়িটায়, জানো তো। মানে আমি এসে নিজে খুব শান্তি ফিল করি।
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে বানিয়ে ফেলেছি। ঘড়িতে বাজে এখন 8:30। আমি যুদ্ধে নেমে পড়েছি। মহারাজের খাবার দাবার অনেক কিছু রেডি করতে হবে, তো সেগুলো আমি একা হাতেই করে থাকি। তো সকাল সকাল সেগুলো করবো বলে উঠে পড়েছি। আর আজকে আমি যাব আমার দিদির বাড়িতে, আর Sky মহারাজ যাবে তার মাসি আর মেশোর বাড়িতে। Sky মহারাজ তার জন্মের পর প্রথম যাচ্ছে তার মাসির বাড়িতে, প্রায় 9 মাস পর, মানে ওর এখন 9 মাস চলছে। আর আমি যাব প্রায় 1.5 বছর মাথা, মানে 1.5 বছর পর আর কি। তো যাই হোক, আমি এখন আর কোনো কথা বাড়াবো না, চটপট চটপট করে কাজকর্মগুলো সেরে নিই। একবারে গাড়িতে উঠে কথা হবে। তার আগে Sky মহারাজের ব্রেকফাস্ট বা ওকে স্নান টানগুলো করিয়ে নিয়ে যাব। আমি ওখানেই করব, থাকবো বলে এখনও ডিসাইড করিনি, যদি থাকতে হয় তাহলে থেকে যাব।
আচ্ছা, আজকে ব্লগে কোনো আর ইন্ট্রোডিউস দেবো না। আজকে আমি পুচকেকে নিয়ে একটু বেরিয়ে পড়েছি। এই যে পুচকে কি হাসি দেখেছো, পুচকে যাচ্ছে ওর আজকে মাসির বাড়িতে। মানে ও যবে থেকে হয়েছে, ওর মোটামুটি এখন 1 বছর হয়নি, 9 মাস চলছে। তো তারপর থেকে ও কোনোদিনই ওর মাসির বাড়িতে কোনোদিনই যায়নি। তো আজকে যাচ্ছে ওর মাসির বাড়িতে। ওর মানে ওর জন্মের পর ও প্রথম আজ ও ওর মাসির বাড়িতে যাচ্ছে। আর ওখানে আরেকটা পুচকে আছে, তো ওর দিদি তো ওকে খুব ভালোবাসে, কেননা ওর অন্নপ্রাশনে যখন অন্নপ্রাশন হয়েছিল আর কি আমাদের ও বাড়িতে, দাদু ভাত আর কি যেটা বলে, তখন ও দিদি ওকে এসেছিল, এমনকি ওকে খাইয়ে ঠাইয়ে দিত। তো খুব ভালোবাসে ও দিদি, মানে রেসপন্সিবল সিস্টার যাকে বলে। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাবো সোদপুরে। আজকে অনেকটু মজা করবো, অনেকদিন পরে আমিও যাচ্ছি দিদির বাড়িতে। কেন একটা কুকীর্তি পাকিয়েছিলাম, তখন গেছিলাম দিদির বাড়িতে, তারপরে দিদির বাড়িতে যাওয়া হয়নি। তো তখন প্রেগনেন্ট হয়েছি, বাচ্চা হয়ে গেছে, সব মিলিয়ে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 2 বছর 1.5 বছরের কাছাকাছি হয়েছে। 1.5 বছর পরে আমিও আজ ফার্স্ট আমার দিদির বাড়িতে যাচ্ছি। ওরা এখন ঘরও শিফট করেছে, আগে যে জায়গায় থাকতো সে জায়গায় এখন আর নেই। তো স্নান ধুতি আমি কিছুই করিনি। ওদিকে পুচকের সব জিনিসপত্র নিয়ে, এই এসিটা একটু একাই করে দাও, গরম লাগছে। হ্যাঁ, তো পুচকের ওই সব জিনিসপত্র নিয়ে কত বাক্স প্যাটরা দেখেছো, সব পুচকের সংসার জিনিসপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এ দেখো এদিকে ও পা দোলাচ্ছে, কি মজা, হ্যাঁ খুব মজা, এই যে খুব মজা। তো যাই হোক, বেশি আর বকবক করবো না, যাই গিয়ে কথা হবে, খাওয়া দাওয়া হবে, আর ছোট্ট ছোট্ট শর্টস আমি তোমাদের গিফট করবো, একটু সাথে থেকো, সঙ্গে থেকো। টাটা। তো এই যে আমরা মোটামুটি সোদপুরের কাছে পৌঁছে গেছি। বাইরে প্রচন্ড গরম, আর আমার ডাকাইতে ছানা বাচ্চা এতক্ষণ ঘুমোচ্ছিল, ও এখন উঠে গেছে। তো দেখি যদি দাদা ওখানে থাকে একটু দেখা করে যাব, আর না হলে একদম দিদির বাড়িতে ডাইরেক্ট এন্ট্রি করব। আর এখন গরম বলে এখানে এই যে কোল্ড ড্রিঙ্কস, তারপর পুচকেটার জন্য চিপস, এইসব কেনা হয়েছে। তো দেখি সঙ্গে থাকো ভ্লগের।
Stay tune, tata. আমি কি করে সম্ভব? মাসি বাড়ি যাচ্ছে গুরু গুরু করতে, মাসি বাড়ি, মাসি বাড়ি। এই যে পুকুর, পুকুরের সামনে গাড়ি রাখো। সব চানু চানু করছে পুকুরে। বাবা পুকুরে নাপা, পুকুরে আমরা নামবো। ওই যে জামাইবাবু চলে এসছে। জামাইবাবু এবার কোথায় গাড়ি রাখবে সেগুলো অ্যারেঞ্জ হচ্ছে, কোথায় গাড়ি রাখবে সারাদিনের জন্য সব অ্যারেঞ্জ হচ্ছে।
ঢুকবে না।
এই যে
তাহলে ওখানে ঢুকিয়ে দেবো না অটোটা আগিয়ে দেবো? না, ওদের ওখানটা ঢুকিয়ে দেবো। না না, ওটা আপনি জীবন হাত দিয়ে নিয়ে এসো।
আচ্ছা, লোকে মারবে না তো?
ইয়ে দেখেই বান করলো।
ও আচ্ছা, এই একটু হাই কর, এই একটু নে নে।
হ্যাঁ
বুঝলি বাবালে, বুঝলি বাবালে,
কতক্ষণ পরে এসে আমাদের বাড়িতে নতুন নতুন
বুঝলি বাবালে, কি হয়েছে?
বলেছে।
ও
এই অচেনা বলে ও শোনা,
দেখেনি না, সেই ছোটবেলায় কোন বেলায় দেখেছে,
কেন আমরা কিছুদিন আগেই তো গেছিলাম তোমার মুখে বসাতে।
আর কি দেখেছে রে? ও হ্যাঁ, মুখে বসাতে গেছিলিস তো, তাও ঠিক। হ্যাঁ,
আসো আসো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া।
প্যান্টটা খুলে দেয়।
পেছন দিকে গিয়ে ওখানে দেখুন রাস্তা।
জামাইবাবু, এই যে তোমাদের বাড়িতে আমি এলাম, কি ফিলিং বলো? আর একটু ভালো করে বল।
Feeling wow,
বলে একদম
আর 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 আচ্ছা, আর চিরুনির ব্যাপারটা বলো, কি হয়েছে?
feeling like a wow. চিরুনি শুকাতে দিয়েছি, ওই কাস্তে নিয়ে গেছিল, কাস্তে নিয়ে গিয়ে তার দিয়ে মেলে তারে শুকাতে দিয়েছিল, ক্লিপ দিয়ে মেলে।
না তাও বল, 2 বছর পরে এখানে এলাম, বল।
হ্যাঁ, তো 1-2 বছর পর আসলে ভালো লাগলো, আসলি গরমের মধ্যে।
দিদি বাড়িতে এসেছি, দিদি বাড়িতে এসে সকালবেলায় আমাকে একটুখানি ভাত খাইয়ে দিচ্ছে।
কি করবো, এটা সকাল না, দুটো বাজতে চলছে।
আর আমাকে কিছু খাইনি।
সকালবেলা আসতে বলেছিলাম। আর এদিকে পুচকে দেখছে, মাকে খাইয়ে দিচ্ছে, পুচকে দেখছে যে আমাকে দাও আমাকে দাও।
কাউন্টারে আছি, এই আছি, ওই আছি, কাউন্টারের বাইরে
দিদি অনেক আয়োজন করেছে, খাসির মাংস, গরম খাসির মাংস,
করতেটা কি চাইছো তুমি?
আমি এটা মেলতে খেয়েছি।
যেটাই বলো না।
আমি তো বুঝতে পারছি
আমার সরো মা,
না ওইদিকে যাও, তাহলে মেলো
খাসির মাংস করেছে, চিংড়ি মাছ করেছে পরের জন্য আলাদা করে, আর আমাদের জন্য চিংড়ি মাছ করেছে
এখান দিও না।
বাহ,
কি হাওয়াটা কেমন আসবে বলো তো?
ইয়ে দিয়ে।
ঠান্ডা, দেখো হাওয়া আসছে।
কিছু হাওয়া আসছে না, হাওয়াই ব্লক হয়ে গেল
একদমই আসবে না।
হ্যাঁ
তোমার কাণ্ড দেখে, সত্যি কথাই।
কি ফালতু লাগিয়ে
এবার এবার এবার
হ্যাঁ, ধরে দাঁড়িয়ে থাকো।
এবারে কি করে লাগবে?
এবার এবার হাওয়া আসছে, ঠান্ডা।
স্কাইকে এখন মিমি খাই দিচ্ছে। মিমি হবি তো?
হ্যাঁ হ্যাঁ, মিমি হবে তো, মিমি হবে।
হ্যাঁ মিমি হবে। আর মিমি বাড়িতে এসে স্কাই আজকে খাসি মাংস খাচ্ছে, মটন, ও
মটন করেছে, মটন খাচ্ছে।
মটন খাচ্ছে, মটন।
না তো জল দিয়ে না।
স্কাই আজকে মিমি বাড়িতে এসে কি খাচ্ছে?
আর জল দিস না, পেট ভরে যাবে। এনে এই যে তুই মটন খাও, এই যে মেটে মেটে, হ্যাঁ মেটে ভালো, হ্যাঁ মেটে ভালো, দেখ স্বাদ পেয়েছে। হ্যাঁ এই যে দিদি সব খায় না, লেবু, হ্যাঁ লেবু দে দে দে।
লেবু খায় তো, লেবু খায়।
দিদির বাড়িতে এখন খাওয়া দাওয়ার আনন্দ, মানে আয়োজন হচ্ছে, আমি না আনন্দ বলছি, খাওয়া দাওয়ার আনন্দ হচ্ছে বুঝলি।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, এখানে আছে হলো খাসির মাংস, এখানে ইন্ডাকশন ওভেনে গরম চলছে। আচ্ছা আর কি আছে মেনুতে একটু বলে দে।
আর সাদা ভাত, তার সাথে গন্ধরাজ লেবু, আর হলো কি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি চচ্চড়ি, আর হলো ওর বরের জন্য স্পেশাল রান্না করেছি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা।
এই যে গন্ধরাজ লেবু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আর একটা জিনিস দেখাই, এই যে কাঁঠাল, ধর পাটা সরা নাই, এই যে কাঁঠাল, ওদিকে কলা, আর ওদিকে জাম আম সব রেডি করে রেখেছি, জামাই ষষ্ঠী স্পেশাল
ও না স্পেশাল খেতে দেবো
খেতে দেবে। এই যে পুঁই শাকের তরকারি, আর এই যে বরের জন্য ওই যে এটা কি যেন তরকারি, এটা চিংড়ি মাছ আলু দিয়ে কষা কষা।
চিংড়ি মাছ দিয়ে কষা কষা।
তাহলে আমরা খেয়ে দিয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে, দেখা হবে পরে।
দেখা হবে পরে।
এই যে আমাকে খাটাচ্ছে দেখো, এই যে খাটাচ্ছে আমাকে, বাবা একটু নিয়ে যাই জল।
যা বরকে দে।
চলো চলো এগো। বসো, তোমার জন্য খাবার নিয়ে আসছি, দাঁড়াও। দে ওই থালাটা দে। না না হয়ে গেছে, থাক থাক থাক। বাবাই বাবাই, মেচো কোলে, মেচো কোলে ঘুরু ঘুরু যাচ্ছি আমরা, মেচো কোলে ঘুরু ঘুরু যাচ্ছি।
তোমাকে আবার
হ্যাঁ যাচ্ছি তো, ওই আসছে দেখ, আসছে দেখ, মেচো কোলে ঘুরু ঘুরু যাচ্ছি আমরা।
বলবো নেই ঘরে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেচো,
হ্যালো, হ্যাঁ ও নেই, ওই যে কারেন্টটা, আমাদের কারেন্টের পাখাটা হচ্ছে হয়ে গেছে,
হ্যাঁ মেচো কোলে ঘুরু ঘুরু যাচ্ছি। আচ্ছা এখন সন্ধ্যাবেলায়, আজকে আমি বাড়ি যাইনি, আর আমার বর কিন্তু আমাকে ফেলে বাড়ি চলে গেছে। যাকে যাক, সেই সমস্ত কথাবার্তায় আমরা যাবো না, তাই তো?
যাবো না। হ্যাঁ
হ্যাঁ, সেই সমস্ত কথাবার্তায় আমরা যাবো না। এই জায়গাটা খুবই অন্ধকার, এই জন্য কিছু দেখা যাচ্ছে না।
এই যে আবার আলো আসছে,
এই যে আবার আলো আসছে, আমরা অন্ধকার থেকে আবার আলোয় যাচ্ছি।
আলো যাচ্ছি।
আর ওদিকে পুচকেটা ওর মেশোর কোলে গিয়ে ঘুরু ঘুরু করছে, কোনো ডিস্টারবেন্স নেই, কিচ্ছু না। তা আমরা একটু ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ ও একা থাকতে পারে না তো, ও একা থাকতে পারে না, আমি তোমাকে বলছি তো। এই যে এটা হলো দিদিদের পুরনো পাড়া, তাই তো? এটা হলো দিদিদের পুরনো পাড়া। এখানে ঘুরতে এসেছি। বিয়ের আগে আমি এদের সোনুদের বাড়ি বলে এটাকে, বিয়ের আগে আমি এখানে এসেছিলাম, বিয়ের পর আবার মানে পুরোনো জায়গায় আসতে কত ভালো লাগে, তাই না? মানে আজকে সত্যি আমি মনটা অনেকদিন বাদে খুলে, মানে মনটা আবার আমার আগের মতো আবার আজকে লাগছে, নিজের মানুষদের সাথে দেখা হচ্ছে। অনেক বছর ডিটাচ ছিলাম এদের সাথে। এ দেখো গোপাল আছে এখানে, অনেক ঠাকুর রয়েছে। হ্যাঁ, আর প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম ঠাকুর। আর লাঠি দাও, জ্বালো, দাঁড়িয়ে দাও।
এই যে এটা হলো আমাদের সোনুর মা। আর প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম ঠাকুর থাকাটা খুব দরকার, জানো তো। গৃহকর্মের শান্তি, মন শান্তি, অনেক কিছু শান্তির জন্য। দেখো এই বাড়িটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। দেখো এটা কিন্তু কোনো অট্টালিকা বা রাজপ্রাসাদ নয়, এটা নর্মাল মানুষের যেমন বাড়ি হয় তেমনই, কিন্তু খুব শান্তি আছে এই বাড়িটায়, জানো তো। মানে আমি এসে নিজে খুব শান্তি ফিল করি। তো এই যে আমি, কেমন লাগছে আমাকে জানিও। পুরোটাই ড্রেসটা দিদির পরেছি আজকে। তো চলো স্কাই কি করছে একটু দেখি। স্কাইও অনেকদিন পরে অনেক লোকজনের সাথে দেখা করছে আর কি, ওর বেশ মজা লাগছে জিনিসটা। এই যে এখানে কত লোকজন, মানে ওকে ছড়িয়ে যায়। তুই একটু হাই কর। এই যে এটা হলো আমাদের বনু, আর এই যে বনুর মা, বনুর সুন্দরী মা, এই যে সুন্দরী মা।
হ্যাঁ সুন্দরী
আর এই যে আমাদের স্কাই দেখো কত মজা পাচ্ছে।
ওইটা মা লুকিয়ে রেখে দিয়েছে, নিয়ে আছে না বল, একটু নিয়ে আছে না, লুকিয়ে রেখে দিয়েছে ওই বাড়িতে।
এই ঠাকুমা কই রে?
তো এই যে আমি ঘুরতে এসেছি, সবাই এখানে আছে। সবাই একটু বলো হাই, বলো বলো হাই, এই যে একসাথে বলো হাই। আর আমার দিদিকে দেখো, এই একটু বল কি অবস্থা,
কি করবো, গরম লাগছে প্রচন্ড। বোন সারাদিন এসছে, কত কাজ করতে হয়েছে, রান্না বান্না, তা পুচকেটার জন্য অনেক কাজ টাজ করতে হয়েছে, হাঁপিয়ে গেছি। এমনি শুটকি আরো শুটকি হয়ে গেছি।
আর কিছু বলার নেই। আচ্ছা এখন মাজা পার্টি হচ্ছে, একটু বল ইও মাজা পার্টি বল, এবার বল। আচ্ছা তুই এরকম হয়ে থাকবি, আমি তো ক্যামেরাটা তোর দিকে ঘোরাতে পারছি না রে। একটুখানি একটুখানি এটা ক্যামেরা।
এমনি এমনি নামটা দিয়েছি খেচি।
আর এই যেখানে ঘুমানো চলছে।
মান্ডু মান্ডু কাঠমান্ডু টুন্ডু পুন্ডু টুন্ডু পুন্ডু। ও আমাকে ঘুম পাড়াচ্ছে, ও আমাকে ঘুম পাড়াচ্ছে। দেখো না, পান্ডু পান্ডু সান্ডু সান্ডু ঘুমালো, পান্ডু ঘুমালো, সান্ডু ঘুমালো, পান্ডু ঘুমালো।
ও তোমাকে ঘুম পাড়াচ্ছে। সান্ডু ঘুমানো, সান্ডু।
গান।
বেরিয়ে যাচ্ছি। এই যে বলে তো টাটা, কোথায় টাটা। আমরা এবার যাই। ওদের ওপরটা এত ভালো, ওপরটা মানে এত সুন্দর ওপরটা, কি বলবো, মনে হচ্ছে হ্যাঁ সেটা দেখা যায়, ওই যে ওপরটা, ওই যে ওই যে ওই ওপরটা।
যেখানে বসেছিলাম সেটা এখান দিয়ে দেখা যায়।
আর এখানে কুকুর টুকুর আছে, এই যে চিৎকার করছে ওইখানে। অন্ধকারে কিছু দেখা যাবে না, পরে আবার আসছি আলোর সামনে, এখন সেদিন আবার হবে।
পরে যেদিন আসবে সেদিন হবে সব।
টাটা।
হয়ে গেল, স্ট্রাইক হয়ে গেল।
কমবেও না।
তো দেখতেই পাচ্ছ রাত হয়ে গেছে। আর জামাইবাবুকে আমি একটু বলেছিলাম বিরিয়ানি খাবো বলে, জামাইবাবু বিরিয়ানি নিয়ে ঢুকলো। এখন ঘড়িতে বাজে 11টা 11:30 নাগাদ। আজকে আমি দিদির বাড়িতেই ছিলাম। আর দেখো চাঁদটা কি সুন্দর, এই পুকুরে, দিদির বাড়ির সামনেই পুকুর রয়েছে, এই পুকুরে কি সুন্দর পড়েছে। তো যাই হোক, আমার ডাকাইতে ছানা বাচ্চা এখনও ঘুমোয়নি। ওই দেখো ডাকাইতে ছানা বাচ্চা আমার পাশের বাড়িতে একজন দিদি রয়েছে, ওই দিদির কোলে কোলে ঘুরু ঘুরু করছে। এখন প্রায় 11টা পার হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি, ব্লগটাও এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে আমার পেজের সাথে থেকো। আর আমার ইউটিউবে গিয়ে পায়েল লাইফস্টাইল, এই পায়েল লাইফস্টাইল বলছি সরি, ইউটিউবে গিয়ে পায়েল গোড়ায় সার্চ করলে All In One চ্যানেলটা পেয়ে যাবে। সাবস্ক্রাইব করে দিও। টাটা।